হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম আমার ফেসবুক পেজ এবং official YouTube channel A P F Pets Garret বিডিতে। আজকের ভিডিওতে দেখাবো আমার পছন্দের কবুতর মা এবং মেয়ে কবুতরকে। এখানে দেখতে পাচ্ছেন আমার পছন্দের গিরিবাজ কবুতরটা, সে এখন আরেকটি কবুতরের বাচ্চাকে তার বাচ্চা হিসাবে লালন পালন করছে। যেই বিষয়টা আমার খুবই ভালো লাগে, তার মতো তার বাচ্চাটাও খুবই লক্ষ্মী। এখন দেখতে পাচ্ছেন তার বাচ্চাটা যেটা অনেক বড় হয়ে গেছে এবং কয়েকবার ডিম বাচ্চা করেছে। কয়েকবার ডিম বাচ্চার পর এবার সবাইকে রেস্টে দিয়েছি যাতে তারা বিশ্রাম করতে পারে এবং দুই তিন মাস পর আবার তাদেরকে পুনরায় জোড়া দেওয়ার চেষ্টা করব এবং তাদের থেকে ভালো ডিম বাচ্চা পাবো আশা করি ইনশাল্লাহ। এই কবুতরটা আমার ঘরেই জন্ম এবং সে তিন থেকে চারবার বাচ্চা করেছে, এখন বিশ্রামে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।